এ বাপ, আরে পিছে এক বিঘার মতো জায়গা। Up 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 up. আমার যে বাংলাদেশি সিম, ওটারও নেটওয়ার্ক নাই। এখানে যদি এগুলো এক একটা হচ্ছে চারশো চারশো দেরাম। সো প্রত্যেকটা গাড়ি আপনি বুঝতেছেন। ওহ, কতজনের আয়োজন হচ্ছে এখানে টোটাল? এখানে একটা গোস্ট হান্টেড ভিলা আছে, যেখানে আসলে নাকি ভূতের বাড়ি বলে, কেউ থাকে না। Hey guys, assalamu alaikum, Fahim from Novo Rosh and welcome to my YouTube channel. Guys, এই মুহূর্তে আমরা আছি দুবাইতে। দুবাই হচ্ছে যে ইন্টারন্যাশনাল সিটি বলে, আর ইন্টারন্যাশনাল সিটি থেকে এখন যাচ্ছি হচ্ছে ড্রাগন মার্ট। গতকাল মূলত সৌদি থেকে সকালে আমি মূলত ল্যান্ড করি। আমারই চট্টগ্রামের ভাই দুবাই আলা মবিন, চট্টগ্রামের বেশিরভাগ ভিডিও দেখেন, ওর ভিডিও নিশ্চয়ই আপনারা দেখছেন। তো মবিন আমাকে গতকাল রিসিভ করে অ্যান্ড গতকাল রাতে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা হচ্ছে Dubai mall, Burj Khalifa, Burj Al Arab, তারপরে পাম জুমাইরা এগুলো ভিজিট করি। তো এগুলো সবকিছু ভিজিট করে হচ্ছে রাতে এসে ঘুম দেই। এখন হচ্ছে যে বের হলাম, তো একটু ড্রাগন মার্টের দিকে যাবো, হালকা কেনাকাটা আছে। সো এই হচ্ছে দুবাই শহরের রাস্তাঘাট। ট্রাফিক এমনি বুঝি না, বুঝতেছি না যেতে পারবো কি না, আমি কনফিউশন আছি এই রোডে চালানো যায় কিনা। এটা ব্লক করবো না, কারণ যদি পাঁচ ছশো টাকা দেরাম যদি ফাইন করে দেয় একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন ব্লক বন্ধ করে একেবারে দেখা হচ্ছে ড্রাগন মার্টে গিয়ে আপনাদের সাথে। দেখছেন কি পড়ছি, এটা না পড়লে ফাইন দিয়ে দেয় নাকি। হেলমেট তো আছে, আমার হেলমেট আগে যেটা ইউজ করছিলাম এটা হচ্ছে বেটার। সো আমরা যাই আগে। ফাইনালি বন্ধুরা চলে এসেছি ড্রাগন মার্টে। এখানে একটা দোকান পেলাম। আসলে ছোটবেলা থেকে ড্রিম ছিল, কিন্তু এগুলো হচ্ছে খুবই এক্সপেন্সিভ। এগুলো এক একটা হচ্ছে চারশো চারশো দেরাম। সো প্রত্যেকটা গাড়ি আপনি বুঝতেছেন বাংলাদেশে that means hundred dollar plus. এগুলো হচ্ছে যে যারা হচ্ছে যে রেসিং করে বা স্পোর্টসগুলোর মতো খেলে তাদের জন্য। তো আমি হাঁটতে হাঁটতে টোটালি ক্লান্ত। আসলে এত বিশাল সব ধরনের জিনিস আছে, আপনি ব্যাটারি স্কুটি, বাট এটা হচ্ছে যে যতটুকু জানি যেটা কার্গোতে নিয়ে যাওয়া যায় না, এটা ব্যাটারির কারণে একটু প্রবলেম হয়ে যায়, কারণ অনেক বড় ব্যাটারি, ব্যাটারি ক্যারি করতে দেয় না। আর এখানে হচ্ছে যে আপনি অনেক ধরনের বেবি কার থেকে শুরু করলে যে সকল স্পোর্টসগুলো আগে দেখাইছি আপনাদেরকে, সব ধরনের জিনিস পাবেন। Nike. Hi Ibrahim.
Hello.
Hi, what's your name? Ibrahim, right? And your name?
Musa.
Musa. And you from?
China.
China. আমার দেখা মতো প্রথম চাইনিজ মুসলিম, যাক আলহামদুলিল্লাহ। তোমার নামটা কি ভাইয়া?
আমার নাম প্রান্ত।
প্রান্ত। প্রান্ত, আমার দেশি ভাই প্রান্ত। আমার কাছে সবচেয়ে ভালো লাগলো যে ইয়াকে দেখে, মুসারে দেখে আর এবং তার ছেলে ইব্রাহিমকে দেখে অনেক বেশি ভালো লাগছে। হাই, এই জিনিসগুলো নিলাম। কত আসলো আমার টোটাল খরচ? Seventy five dirham. Okay, seventy five dirham, like দুই হাজার টাকার মধ্যে হয়ে গেছে সবকিছু মিলে। যাই হোক।
A few minutes later.
তো বন্ধুরা আসলে কেনাকাটা শেষ করে বের হয়ে চলে যাচ্ছিলাম বাসার দিকে। আজকে আবারও প্রমাণ হলো রিজিক যে আল্লাহর তরফ থেকে প্রদত্ত। হঠাৎ করে যখন বের হয়ে যাচ্ছিলাম, আমার ওই মমিন ভাই, মমিন ভাইয়ের বন্ধু আমাকে ডাক দিল। ভাইয়ের নামটা?
Mohammad Rabiul Hasan.
Mohammad Rabiul Hasan, মানে দুবাইয়ের এই প্লেসটা চিটংয়েরই দখলে, চিটংয়ের প্রত্যেকটা মানুষ, আমাদের চট্টগ্রামের আরো দুইজন সিনিয়র ভাই আছেন, সবাই মিলে ইফতারি রেডি করা হচ্ছে। তো এটা খুব বেশি আমার কাছে ভালো লাগলো, দুবাইয়ের দ্বিতীয় ইফতারটা একসাথে করছি। পাকিস্তানি পাকোড়া, আলুচপ, বেগুনি, সমোসা, তারপরে ফ্রুট, মিক্স ফ্রুট, সবকিছু। সো এটাই আমরা ইফতারি করতেছি। দেখা হচ্ছে নেক্সট শটে। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, গতকাল ইফতার শেষ করে আমরা রাতেই চলে এসেছি Khor Fakkan। এই ভিডিওটা আসলে আপনাদেরকে দেখাইনি, ইফতার করার পর একটু ক্লান্ত ছিলাম। খোর ফাক্কানে কোথায় এসেছি, যারা হচ্ছে আর এস ফাহিমের ভিডিও দেখেন, আমার ভিডিও একসাথে দেখেন, তারা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন যে খোর ফাক্কানে কোথায় আছি। The one and only সিটিংগে ফোয়া মেরি চলে লোয়া খান ভাই, क्या হাল है বদ্দা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলহামদুলিল্লাহ ভালো।
হাবিবি। আচ্ছা, এখন আজকে আমাদের প্ল্যানটা বলেন যে আমরা এখন কই যাইতেছি।
আচ্ছা, তোমার শখ হচ্ছে কি পাহাড়, ঠিক না?
হুম,
তাহলে তোমার আমি পাহাড়ে নিয়ে যাই। আমার এরিয়াতে কিন্তু পুরো পাহাড়ই দেখতেছো। আর এই যে পাহাড় একটু একটু সবুজ হয়ে আছে, এটা কিন্তু আজকে পঁয়তাল্লিশ বছর পরে প্রথমবার সবাই দেখতেছে, এরকম সবুজ হয় না। UAE পাহাড়, আর তাও পাথরের পাহাড়, এত গরমের মধ্যে একটু একটু সবুজ। তো দেন তাহলে তোমার আমি নিয়ে যাচ্ছি ওমানে। আমার কাছে একটা ওমানের বর্ডার আছে, ওমানের বর্ডার দিয়ে ঢুকাবো, ওমান দিয়ে ঢুকাই আমার দিয়ে আবার বের করবো। বলে যাও,
কি অবস্থা আকরাম?
আমার ঘুম যে শেষ করছেন, আমি ঘুম থেকে ওঠার কথা পাঁচটাতে, এখন বাজে সাড়ে তিনটা, মানে আমার আড়াইটাতে ঘুমতে উঠেছেন।
হ্যাঁ,
যে আমার যে এত বড় ক্ষতিটা করছেন, এটা ক্ষতিপূরণ কে দিবে?
আমি দিব একটু পরে বাড়িতে, দাঁড়া আমি দিব তোরে,
কে?
ওরে পুরো হাফ ডেজার্টের ভিতরে আটকায় রে জাকির।
তোরা আমি দিব ওই ওটার ক্ষতিপূরণ তোরা আমি এখন দিচ্ছি, চল।
হ্যাঁ,
আপনি কি আমাকে কি ইমোশনাল ব্ল্যাকমেল করতে আছেন, নাকি যে ফিজিক্যাল, নাকি ফিজিক্যাল ড্যামেজ করার জন্য?
কোন ইমোশনাল না, আমি জোরে জোরে বলতেছি না, আমি তোমার
কোথায় হচ্ছে দুবাই, দুবাই থেকে শারজা, শারজা থেকে একদম সাগর পার, এই সাইডে পাহাড়, এই সাইডে সাগর। আমরা হচ্ছে যে এখন ওমানে, ওমান যাব, মানে ওমান ঢুকে
মাদাহার ঢুকবো, এটা ওমানের একটা অংশ।
অংশ। হ্যাঁ, তো বন্ধুরা এই যে আমরা ওমানে ঢুক, এই যে গাড়ি, গাড়ি নাম্বারগুলো ওমানি না, সবুজ কালার কালার
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওমানের। আর এই দেখো, এটা হচ্ছে ওমানের পেট্রোল পাম্প। যারা ওমান থাকে ওরা জানে, এটা দেখে পেট্রোলের লাইন দেখবে এখানে কেন এত বেশি।
এটা। হ্যাঁ,
তো আমার দুবাই থেকে কিন্তু ওমানের পেট্রোল সস্তা, ঠিক না?
ও
তাও যারা মানে UAE তে আমাদের বর্ডার আছে, ওরা সবাই পেট্রোল নেয় এখান থেকে।
হুম,
এই যে ওমানের পতাকা দেখছো?
বান্ধা, আ ওমানের পতাকা না।
হ্যাঁ, তো
এই হচ্ছে ওমানের আদালত ভবন বা কোর্ট। যারা আরবি জানেন তারা তো দেখলেই বুঝতেছেন কি লেখা আছে, আমি জানি না। খালের পানি রাস্তা দিয়ে যেতেছে না অলওয়েজ।
এটা হচ্ছে ঝর্ণার পানি, এটা খালের পানি না, পাহাড়ের পানি।
ওকে, ও ন্যাচারাল ওয়াটার ব্রাদার, ওকে, বহুত গর্মি হ্যাঁ বাহার।
It's two A M and I can't fall asleep, 'cause I'm not tired. I'm thinking about the Days we used to shine when we were young. I told you that we should start a band and reach for the sky. It's two A M and I can't fall asleep. I'm just not tired. I can hear the raindrops falling. It's cold outside and I kinda feel like calling, but it's too late now. I just miss you. I just miss you. Mm-hmm. We were such a constellation, right? No, you'd agree.
তো বন্ধুরা, আমরা মূলত গিয়েছিলাম off road করার জন্য। আসলে ফ্লাশ ফ্লাডের কারণে রাস্তাগুলো একদম খুবই খারাপ অবস্থা, ওখানে আসলে অফ রোডিং করা সম্ভব না। আর এটা যে দেখতেছেন এই পাহাড়টা আসলে অনেক সুন্দর। এইখানে হচ্ছে যে ওমান আর UAE বর্ডার, ওমান এবং UAE বর্ডার হচ্ছে যে এখানে। off road করার জন্য অনেকক্ষণ ধরে রাস্তা খুঁজতেছিলাম। আসলে আপনার যে রাস্তা যেগুলো ছিল একদম অফ রোডিং রোড, ক্যানেলের ভিতর দিয়ে, ওই রোডগুলো হচ্ছে যে একদম ইয়া হয়ে গেছে, মানে ফ্লাশ ফ্লাডের কারণে একদম দুর্গম হয়ে গিয়েছে। কারণ এখানে কোনো অবস্থা, শুধু জাস্ট নেটওয়ার্কের টাওয়ার আছে, কেউ নাই না, কোনো মানুষ নাই আপনার এখানে ইয়া হেল্প করার জন্য। অন্যরকম এক অনুভূতি। আর এটা হচ্ছে যে ওমান এবং UAE র বর্ডার।
এ ব্রো
অফ রোডের জন্য পাইছেন কোথায়?
এই তো সামনে, হ্যাঁ চলো।
শিওর? ট্রিম ট্রিম করার পর একদম পুরো চিল্লা গলা লাগতেছে আমার এখন। ও তো ভাই আসলে চাইছিল অফ রোডের ফিল দেওয়ার জন্য, কিন্তু কিন্তু অফ রোডের ফিলের জন্য এখানে রাস্তা অবস্থা খারাপ। ও ও আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ, ওইদিকে গিয়ে একদম ভাঙা, আর কোনো রাস্তা নাই। এই যে এই জায়গাতে শেষ, মানে একদম গিরিখাতের।
এবার আহেন, আসেন আরো।
ও গুরান এ বাপ, আরে অবস্থা খারাপ, এখানে গাড়ি ঘুরানো যাইতেছে না। ওপ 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 আল্লাহ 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 আল্লাহ।
পিছে আমি বলি দাঁড়ান, পিছে এক বিঘার মতো জায়গা। Up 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 up, বাস বাস বাস। ভাই অফ রোডের অফ রোডের অভিজ্ঞতা হয়ে গেছে গা। ও ভাই কিরে বেটা, গাড়িটার পিছনে বাম্পারটা আমার ক্ষতি গেছে অনেক ভালোই। আমার ভয় পাইছি যে এই পাথরও যদি আটকে যায় ভাই, এখানে না রোমিং ঠিকভাবে কাজ করতেছে না, যে হেল্প চামু ফোন দি কারে। ফানি ফানি এক বোতল ফানি।
সবচেয়ে এক মিনিট চোর কথা, আমি ঘুমাইতেছিলাম শান্তিতে দুইটাতে, আমার ডিস্টার্বটা করি আমার কেন হুদাই রোজার মধ্যে এই কষ্ট হয়ে হাতে কি অবস্থা।
হুম সাই কি করছস? এই পাথরটা আলগাইছি। বিষয়টা হচ্ছে যে এখানে মানে আমাদের যে do ডুনস নেটওয়ার্ক নাই, এবং ভাইও do use করে নেটওয়ার্ক নাই, আমার যে বাংলাদেশি সিম ওটারও নেটওয়ার্ক নাই। এখানে যদি কোনো কারণে আমরা আটকাইতাম একটা বোতল পানি হেল্প নিতে পারতাম না। ভাই এটা কি কি করা যায়? আহারে, ও রে, hello guys, hello hello.
No, you'd agree. Made a reputation for ourselves at age eighteen. We had the devil on our shoulders telling us what we should do. I wonder if you think about me too. I can hear the raindrops falling. It's cold outside, and I kinda feel like calling, but it's too late.
তো বন্ধুরা আমরা ছিলাম এতক্ষণ ওমান, আর এখন আমরা আবার UAE তে ঢুকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে শারজা, এই যে শারজা, এখানে যে ঘরটা আছে এটা হচ্ছে শেখের ঘর। দেখেন লোকাল অ্যাক্সেস, লোকাল অ্যাক্সেস, আর এটা টুরিস্ট রোড, দেখছেন মানে বুঝতেছেন, এটা হচ্ছে শেখের ঘর। বাইরে কি বানায় রাখছে, হাবিলি হাবিলি। তো মোটামুটি পাহাড় জঙ্গল ঘোরা শেষ, আমরা এখন ইফতার কেনার জন্য আসলাম। এখানে হচ্ছে সব ধরনের ইফতার আছে। ইফতার আমরা কিনবো, অনেক ধরনের সমুচা আছে, অনেক ধরনের জিনিস কিন্তু এখানে আছে। তো সবকিছু দিয়ে আমরা একসাথে ইফতার করবো আজকে। তো খান ভাইদের মূলত হচ্ছে যে ফ্যামিলি বিজনেস আছে, ওনার ভাইরা সবাই মিলে ওদের সবার গ্যারেজ আছে। এই গ্যারেজে মানে একদম সব ধরনের গাড়ি, জেএমসি যত ধরনের গাড়ি আছে আরবদের। তো এখানে সবাই একসাথে বসছে, সবাই একসাথে বসে আসলে ইফতার করার জন্য বসছে একদম এখানে। খান ভাই, আপনার কাছে জাস্ট এক সেকেন্ডের জন্য জানতে চাইবো যে এখানে যারা আছে জব করে কোন কোন দেশের এ আছে একটু বলবেন।
এখানে পাকিস্তান, তারপরে ইন্ডিয়ান, আর আমাদের বাংলাদেশের, তারপর হচ্ছে এরাই।
আচ্ছা,
আমরা রেগুলারলি প্রায় পঞ্চান্ন থেকে ষাট জন ইফতারের সাথে করি, আর অলমোস্ট এখন পঞ্চান্ন জন দেখা যাচ্ছে এখানে।
মাশাআল্লাহ।
বরফ নাই।
গতকাল ইফতার শেষ করে আসলে ঘুম দিয়েছিলাম। আজকে এখানে শুক্রবার জুমার নামাজ কমপ্লিট করলাম। আর এখন হচ্ছে যে খান ভাইয়ের যে আর একটা গ্যারেজ আছে, ওনার ওই গ্যারেজে আছি। তো আমরা কি হচ্ছে ভিতরে একটু দেখাতে চাই। মানে Khor Fakkan আসার পর আমার পেট মনে হয় আরো বাড়ছে, ওজনও আরো বেড়ে গেছে। মানে খাবার খাওয়া এখানে।
না তুই অভ্যাস থাকাস তো না, তেমনি অভ্যাস থাকাস তো ভাইয়া।
হ্যাঁ, উপাস থাকে যে আপনি এইভাবে যদি খাও, কালকে আমরা যে পরিমাণে জোর করে খাওয়াইছেন। ওফ, কতজনের আয়োজন হচ্ছে এখানে টোটাল?
দুশো জন।
এটা কি ঢালা হচ্ছে এখন?
বাদাম, আদা রসুন বাদাম।
আদা রসুন। আর এখানে হলো যে ওনার স্পেয়ার পার্টসের বিভিন্ন গাড়ি আসে আরবিরা, ওদের গাড়ি মডিফিকেশন করার জন্য যা লাগে, লাইট, হেডলাইট, সব ধরনের জিনিসপত্র, ইঞ্জিন মিঞ্জিন সব কিছু এখানেই। এটা হলো মোহাব্বতের শরবত। দেখা হচ্ছে দুই ঘন্টা পর।
হ্যাঁ, মোহাম্মদের মোহাম্মদের
আমি যদি এখন রমজান মাস না হইতো আপনি এখানে আমার ধরে রাখতে পারতেন না। পাঁচ দশ গ্লাস খাওয়া কমপ্লিট।
আমি এখন আমি এখন দরকার না, তুমি খাও।
না না, আল্লাহু আকবার, না। তো আপনাদেরকে আশেপাশে বিকালের কিছু এরিয়াল ভিউ এখন দেখাবো। খান ভাইয়ের ইয়াটা কেমন, গ্যারেজটা কেমন, এরিয়াল ভিউতে দেখানোর চেষ্টা করবো। আর আসলে এখানের ওয়েদারের সাথে আমার অ্যাডজাস্ট হতে সমস্যা হচ্ছে, মানে ওয়েদার বলতে কি গরমের সাথে না, গরম আমি অ্যাডজাস্ট করে নিতে পারতেছি, কিন্তু এখানে রুমের টেম্পারেচার এসিগুলো হচ্ছে যে ষোলোতে চালায়, মানে পারতেছি না, নাকটাক পুরো ঝেমে গেছে গা ভাই এখানে তো। কারণ এরা তো থাকতে থাকতে সবাই অভ্যস্ত। যাক, এই গাড়িটা কি অবস্থা করছে কালকে, বাম্পার টাম্পার লাগাই পুরা।
I saw you, did you see me? Think I need you, do you need me? I'm too far gone, wanna be alone with you. Do you wanna meet someone, wanna feel somebody new? We can go on, baby, we can go on. We can go on tonight and do whatever you want, yeah, whatever you want, whatever you want tonight.
তো এখানে আসলে বিরিয়ানিগুলো রেডি করা হচ্ছে ওয়ান টাইম প্লেটের ভিতরে, আর কিছু অলরেডি প্যাকেট করা হয়েছে যেগুলো আশেপাশে অনেক চট্টগ্রামের দোকানদার আছে, অনেক মুসলিম আছে, তাদেরকে বিলানো হয়েছে। তো এগুলো হচ্ছে যে এখানে যারা আছে, এখানে দুইটা গ্যারেজের মিলে যে সকল স্টাফ, বন্ধু বান্ধব পরিচিত মোটামুটি আছে, সবাইকে এখানে বসে অ্যারেঞ্জ করা হচ্ছে সবার জন্য। সবাই অলরেডি এখানে বসে গেছে। এই যে ফরেনার নাইজেরিয়ান দুজন আছে, এরাও কিন্তু মুসলিম। তো এই হচ্ছে বিষয় আর কি, সবাই এখানে অলরেডি বসে গেছে খাওয়ার জন্য, আর আমরা হচ্ছে যে এখন বসবো। আলহামদুলিল্লাহ রোজা খুললাম মাত্র, আর যেই জিনিস খাইছি ও শান্তি, ও পুরো বালতি ভর্তি। আহ হাবিবি কাম কাম, ও শান্তি শান্তি শান্তি, বিসমিল্লাহ।
হুম, অসাধারণ। আল্লাহদের রিজিক কোথায় লিখে রাখে আল্লাহ মালুম। দেখা হচ্ছে নেক্সট শটে, বাই। ইয়াল্লা হাবিবি, আসসালামু আলাইকুম। আমরা ইফতার শেষ করেছি। ইফতার শেষ করে এখন যাচ্ছি একদম টপ খোরফাক্কানের টপ হিলে। অলরেডি না কান টান বন্ধ হয়ে গেছে হাই অ্যালটিটিউডে আপনার এয়ার প্রেশারের কারণে। রাস্তার যে ভিউটা আছে এটা কখনো আপনাদেরকে এক্সপ্লেন করতে পারবো না, এত সুন্দর view. The one and only Khan Saheb. So আজকে এত সুন্দর বিরিয়ানি প্রোভাইড করার জন্য ধন্যবাদ। আর এখানে আমাদের ভাই আছে, ভাই সাহেব। ভাই সাহেবের একটু মনটা আজকে খারাপ, আজকে আমার মন ভালো নেই। হ্যাঁ, কি কি সোহাদা সোহাদা
সোহাদে বলো,
শাহাদা
শাহাদা, এই শালা না শাহাদা।
ايش هذا؟
আচ্ছা যাই হোক, জাস্ট আপনাদেরকে একটা ভিউ দেখাবো, মানে আমি জাস্ট শক। ওরে রাতের ভিউটা দেখেন ভাই, আমি একটু জুম করি। ওরে পুরা Khor Fakkan হাইওয়ে দেখা যাইতেছে। টেন এক্স জুম করি, এই যে টেন এক্স জুমে পুরা Khor Fakkan একদম ক্লিয়ার, কি সুন্দর। এই যে এ খান ভাই, এ খান ভাই, এটা পোর্ট না পোর্ট? Khor Fakkan পোর্ট দেখা যাইতেছে ক্লিয়ার। এ পাহাড় বিশাল, এখানে টপ ভিউতে একটা রেস্টুরেন্ট। হ্যাঁ, রাতের ভিউটা এত সুন্দর লাগতেছে, এখানে যদি এরিয়াল ভিউ না নেই তাহলে তো মিস। সো চলেন কিছু এরিয়াল ভিউ দেখবো। One two three.
Oh, my child, I know you're hurt and you can't let go. It's not your fault and you don't deserve all the bad and the hurt. Mm.
বন্ধুরা, এই প্রথম শামুক খাবো দুবাইতে বসে। এটা কিন্তু হালাল ফুড, মনে রাখবেন। এখানে এটা কি মাছ ইয়া ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে নাগরুর, এটা হচ্ছে ফার্শ ফার্শ।
নাগরুট, এটা ফার্চ। আর এখানে তো চিংড়ি মাছ আছেই, অক্টোপাস খাবো আর খেপচা। যাক, ও জোস খাবারগুলো দেখে জাস্ট জিভে জল চলে আসলো। তো বন্ধুরা কি অবস্থা, চলে আসলাম খোরফাক্কানের একদম বিচে। এই বিচে মূলত আর এস ফাহিমের ছবি দেখছিলাম, খান ভাই তুলে দিছিল ছবিটা। এটা হচ্ছে যে খোরফাক্কানের একদম অনেক সাইডে। তো আজকে হচ্ছে খোরফাক্কানের শেষ দিন, চলে যাব Khor Fakkan থেকে। সাতাশ তারিখ হচ্ছে ফ্লাইট, রিটার্ন ফ্লাইট। তো খান ভাই কি অবস্থা বলেন? বলেন।
আর অ্যাকচুয়ালি তুমি আসছো যে রমজান টাইমে, ওরা তেমন ঘুরাইতেও পারলাম না, আশেপাশে যা আছে তা দেখাইলাম, আর আশেপাশে ভালো লাগছে। কিন্তু দুবাইতে অনেক কিছু আছে দেখার জন্য, কিন্তু আমি যে এরিয়াতে আছি ওটা হচ্ছে ফুল ক্লাসিক একটা এরিয়া, বলতে গেলে পুরো একটা ক্লাসিক এরিয়া, সমুদ্র, পাহাড়ি অঞ্চল, অফ রোডিং সব কিন্তু এখানেই আছে।
হুম, অফরোডিং।
কিন্তু রমজানের কারণে আমরা টাইমিংটা ভিজিট করতে পারতেছি না।
আচ্ছা আকরাম, আমার সম্বন্ধে দুই মিনিট যদি কিছু বলতা প্লিজ, আমার সম্বন্ধে।
কার সম্বন্ধে? মেন হচ্ছে আমার দাঁতে ব্যথা, চলতে পারবো না।
ওকে, বাহানা বাহানা বইলো বইলো না, বল। কন্টাক্ট।
ফার্স্ট পরিচয় হচ্ছে কন্ট্যাক্ট মেবি ফাহিম ভাইয়ের কারণে।
হুম হুম
ভালোই তো, এরপর থেকে তো সারাদিনের কথা হয় আমাকে, আধা ঘন্টা এক ঘন্টা তো মাঝে মধ্যে। এরপর হচ্ছে আমার দাঁতে ব্যথা, যার কারণে আমি কিছু বলতে বলতে পারতেছি না। কাট এখানে।
তো এটাই, আর তেমন কিছু বলবো না। ভিডিওটা শেষ করার আগে অলওয়েজের মতো প্রথম থেকে যখন আমি ড্রোন ফ্লাই করি তখনের মতোই শেষ করতে চাচ্ছি যে আশেপাশে যে এরিয়াল ভিউ আছে, এখানে একটা গোস্ট হান্টেড ভিলা আছে যেখানে আসলে নাকি ভূতের বাড়ি বলে, কেউ থাকে না। তো সবকিছু মিলে আপনাদেরকে ভিডিওটা কেমন লেগেছে আমি জানি না, ভিডিওটা তো অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু শেষ না, দুবাইয়ের আরো কয়েকটা ভিডিও হবে। সাতাশ তারিখে ফ্লাইট, আজকে তেইশ তারিখ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তার মানে আর হাতে তিন দিন আছে। এই তিন দিনে অনেক কিছু পাবেন। তো এটাই, দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
I would be up waiting for you if you had to leave. I would wait a lifetime if you were at sea. I just wanna say that I feel that our love is real. Maybe we should hurry up and seal the deal. Oh, oh, I just wanna love you right. Oh, oh, love you till the end of time. I just wanna hold you for forever. Every day you're making me better, 'cause a love like this is rare.